আসসালামু আলাইকুম। হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে একটি ঈদের শুভেচ্ছা পোস্টার তৈরি করা যায় এই ভিডিওতে দেখাবো। আপনি পাঁচ সেকেন্ডের ভিতরে একটি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন খুব সহজে। সহজে বলতে আপনার কোনো ডিজাইন করতে হবে না, অলরেডি পোস্টারটি ডিজাইন করাই রয়েছে। শুধু পোস্টারের ভিতরে আপনার পরিচয়, আপনার ছবি, আপনার নাম এবং আপনার অ্যাড্রেস বসিয়ে দেবেন। এই তিনটি কাজ করলে আপনি একটি প্রিমিয়াম এইচডি ভার্সনের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। এর জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের সাহায্য নিতে হবে। অ্যাপ্লিকেশনটি খুবই সিম্পল, আট এমবির অ্যাপ্লিকেশনটি। এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। প্রথমে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য মোবাইলে প্লে স্টোর অ্যাপ রয়েছে, এই প্লে স্টোর অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন উপরে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে লিখে সার্চ করবেন Eid Mubarak poster, E I D Eid Mubarak, M U B A R A K Mubarak poster, P O S T E R. আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, দেখেন আমি ঈদ মুবারক পোস্টার লিখে সার্চ করছি। সার্চ করার পর এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে লক্ষ্য করুন অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন। অনেকগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে দুই নম্বরে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশনটি মোবাইলে ডাউনলোড করতে হবে বা ইনস্টল করতে হবে। অ্যাপের লোগোটি লক্ষ্য করুন, এটা হচ্ছে অ্যাপসের লোগো। এই অ্যাপসটি মোবাইলে ইনস্টল করতে হবে। আমি অলরেডি আগে থেকে ইনস্টল করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। এখানে দেখেন ওপেন লেখা চলে আসছে, এই ওপেনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে পারমিশন চাইতে পারে, অ্যালাউ লেখা চলে আসতে পারে, অ্যালাউ ক্লিক করে দেবেন। আমি সরাসরি আমাকে সরাসরি অ্যাপসের ভিতরে প্রবেশ করাচ্ছে, কারণ আমি ইতিপূর্বে এই অ্যাপস অনেকবার ব্যবহার করেছি। দেখেন অলরেডি আমি অ্যাপসের ভিতরে চলে আসছি। এখন উপরে লক্ষ্য করেন কিছু অপশন দেখতে পাবেন। এখানে নতুন, এখানে দেখতে পাচ্ছেন ঈদুল ফিতর এবং সাইটে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মধ্যে আমরা যেহেতু এইচডি ভার্সনের অর্থাৎ প্রিমিয়াম ভার্সনের একটি পোস্টার ডিজাইন করবো, এজন্য দেখেন এখানে লেখা চলে আসছে প্রিমিয়াম, এই প্রিমিয়ামে ক্লিক করে দেব।
প্রিমিয়ামে ক্লিক করার পর একটি অ্যাড চলে আসবে। এই অ্যাড সম্পূর্ণ দেখবেন, দেখার পরে দেখেন এখানে ক্লোজ লেখা চলে আসছে, এই ক্লোজে ক্লিক করে দেবেন। আপনাদের ক্ষেত্রে আপনাদের মোবাইলে ক্রস আইকন চলে আসতে পারে, এই ক্রস আইকনে ক্লিক করে দেবেন। আমি এই ক্লোজে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো আপনি পোস্টার ডিজাইন পেয়ে যাবেন প্রিমিয়াম ভার্সনের, আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এখানে আপনার পছন্দ মতো আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি ট্যাপ করবেন। আমি এই প্রথম পোস্টার দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্য এই পোস্টারে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আনলক চলে আসছে, এই আনলকে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটি অ্যাড চলে আসতে পারে, অ্যাড দেখার পর অ্যাডটি কেটে দিবেন। দেখেন অ্যাডের পরে এখানে ক্রস আইকন দেখতে পাচ্ছেন, এই ক্রস আইকনে ক্লিক করে ক্রস করে দিবেন। ক্রস আইকনে ক্লিক করার পর এখানে দেখেন ওপেন লেখা চলে আসছে, এই ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ওপেন হয়ে যাবে। দেখেন অলরেডি সেই পোস্টারটি ওপেন হয়ে গেছে, সেই পোস্টারটি আমাদের মোবাইল স্ক্রিনের সামনে চলে আসছে। এখানে দেখেন সব কিছু ডিজাইন করা রয়েছে, আপনি শুধু আপনার এখানে ছবি সেট করবেন। ছবি সেট করার জন্য নিচে দেখেন লেখা রয়েছে অ্যাড ইমেজ অথবা অ্যাড গ্যালারি, আপনাদের মোবাইলে লেখা চলে আসতে পারে। অ্যাড ইমেজ বা অ্যাড গ্যালারি যেটাই থাকুক সেটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে গ্যালারি নামক একটি অপশন চলে আসছে, এই অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইলের গ্যালারিতে চলে আসবে। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি এখন মোবাইল স্ক্রিনের গ্যালারিতে চলে আসছি। আমি এই ছবিটি এই ছবিটি দিয়ে ঈদের শুভেচ্ছা পোস্টারটি ডিজাইন করব। আপনি যদি কাল চান আপনি এই ছবিটি ক্রপ করতে পারবেন, যদি ক্রপ করতে চান তাহলে এই ক্রপে ক্লিক করে দেবেন। আমি যেহেতু ক্রপ করবো না এর জন্য এই যে ডাজেন্ট ক্রপ এই অপশনে ক্লিক করে দেবো। আচ্ছা, এই ছবিটি আপনার ইচ্ছা মতো যেভাবে বসালে সুন্দর হয় সেভাবে বসিয়ে দিবেন। আমি আপনাদের দেখানোর স্বার্থে আমি দেখেন এভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখন বসিয়ে দেওয়ার পর এখন যে কাজটি করতে হবে, এখন নাম লিখতে হবে, আপনার নামটি লিখতে হবে। আমি আমার নামটি লিখে দিচ্ছি, এজন্য দেখেন এখানে লেখা রয়েছে এখানে আপনার নাম লিখুন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এখানে আপনার নামটি লিখে দিবেন। আমি আমার নামটি লিখে দিচ্ছি Expert Shanto, E X expert Shanto. দেখেন আমি Expert Shanto লিখে দিয়েছি। এখানে এখানে ডান লেখা চলে আসছে, এই ডানে ক্লিক করে দেব। ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন নামটি চলে আসছে। এখন এখানে লেখা রয়েছে আপনার ঠিকানা বা পদবি লিখুন। এখানে লেখা রয়েছে আপনার ঠিকানা বা পদবি লিখুন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার ঠিকানা লিখে দিবেন। আমার ঠিকানা ঢাকা।
দেখেন ঢাকা লিখে দেওয়ার পর এখানে ডান লেখা চলে আসছে, এই ডানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সম্পূর্ণ কাজ শেষ। আপনি চাইলে আরও ডিজাইন করতে পারবেন। সো আমি আর কোনো ডিজাইন করতে যাচ্ছি না, আমি যেভাবে রয়েছে সেভাবে সেটা সেভ করে গ্যালারিতে নিয়ে আসবো। সেভ করে গ্যালারিতে নিয়ে আসার জন্য এখানে দেখেন লেখা রয়েছে সেভ, এই সেভে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু অপশন পেয়ে যাবেন। আমি যেহেতু গ্যালারিতে সেভ করব এই জন্য দেখেন এখানে লেখা চলে আসছে ভিউ ইমেজ, এই ভিউ ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেই পোস্টারটি অলরেডি গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। দেখেন ব্যাক বাটনে ক্লিক করব, ক্লিক করে অ্যাপস থেকে বের হয়ে আসব। দেখেন অ্যাপস থেকে বের হয়ে আসার পর এখন সরাসরি মোবাইলের গ্যালারিতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমার গ্যালারি অ্যাপটি, এই অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ডিজাইন করা শুভেচ্ছা পোস্টারটি। আপনিও এই অ্যাপসের মাধ্যমে কয়েক সেকেন্ডের ভিতরে সুন্দর করে একটি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারেন। সো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।